কৃষ্ণ বন্ধুরা, তোমরা
তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা, তোমরা সবাই কেমন
সবাই
আশা করি
আছো?
কেমন আছো?
আশা
আশা করি
গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো
করি গোবিন্দের কৃপায়
গোবিন্দের কৃপায় তোমরা
আছো।
তোমরা সবাই
তো আমাকে
সবাই ভালো আছো।
ভালো আছো।
অর্ডার দিয়েছে এক মাতাজি, তো দুই গোপাল সোনা আছে, তো তাদের ছবিও আমি তুলে নিয়ে এসেছি।
তো দেখো আমার অর্ডার এসেছে এক দুটো বড় গোপাল, একটা ছোট একটা বড়।
আমি গেছিলাম তার বাড়িতে, তো ছবি নিয়ে এসেছি, অবশ্যই তোমাদের সঙ্গে ছবিটা শেয়ার করব।
তো ওদের বলেছে নাইট ড্রেস বানিয়ে দিতে, তো আমি হাতেই তো বানাই, সে তিনি তো জানেন।
তো দেখো এই কাপড়টা দিয়েছে, তো এই দুটো নাইট ড্রেস বানানোর জন্য আমি বলেছি প্যান্টটা জামা বানিয়ে দিতে, তো আমি এরকমই বানিয়েছি যাতে সুবিধা হয়।
তো দেখো আমি বানিয়েছি, এই কাপড়গুলো উনি দিয়েছে। তো কাপড়টা ঠিক মতন হয়নি, তো সেই জন্য আমার গোপাল সোনার জন্যও বানিয়েছি। আমার গোপাল সোনার বানিয়েছি এই কারণে যাতে ওদেরও আমার কাপড় থেকে ওদেরকে বানিয়ে দেবো, সেই জন্য আমার বাবুদেরও বানিয়ে দিয়েছি।
তো এই কাপড় দিয়ে আমার বাবুদেরও বানিয়ে দিয়েছি, তোমরা দেখবে। আর আজকে রান্না করতে করতে, আজকে হচ্ছে দ্বাদশী, আজ রান্না করতে করতে তোমাদের সঙ্গে রাধারানীর গ্রন্থ পাঠ করব।
তো আজকে দ্বাদশী আমার প্রসাদ অন্ন ভোগ রান্না হচ্ছে। তো সেই কারণে তোমরা তো জানোই যে আমি কী রান্না করি আর কীভাবে তোমাদেরকে দেখাই।
তো কেমন লাগে আগে বলো। তো প্রথমেই আমি মুখবন্ধ পাঠ করব, প্রথম খণ্ড থেকে শুরু করছি।
তো সবসময় এটা আজকে রান্নার আমি কিছুই বলবো না, শুধু আমি রাধারানীর প্রথম খণ্ড, শ্রীমতী রাধারানীর প্রথম খণ্ড আমার কাছে একটা আছে, তো সেইটার থেকে আমি পাঠ করব আর আমার রান্না শেষ করব।
যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে।
তো প্রথমে মুখবন্ধ দেখি।
যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে।
যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে।
রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তোকে।
রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তোকে।
এটা কি বোঝাচ্ছে? যদি গৌর নিতাই না থাকতো, রাধার প্রেম কে আনতো আমাদের সামনে? আমরা কি দ্বাপর যুগে চলে যেতাম রাধারানীর প্রেম জানার জন্য? যেতে পারতাম না, তাই না? তাই দ্বাপর যুগের ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে এসে আমাদের রাধারানীর রসলীলা আস্বাদন করেছেন, আমাদেরকে জানিয়েছেন। তাই এটা কে লিখেছে? বাসু ঘোষ রচিত গীতি। যেমন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ ভগবান এর সকল রূপের পরম উৎস, তেমনি শ্রী রাধারানী সকল ভগবত বল্লভ ভগবানের উৎস বা আকার, যথা লক্ষ্মী দেবী, রুক্মিণী, সত্যভামা প্রভৃতি। তিনি হচ্ছেন মূল প্রকৃতি বা আদি প্রকৃতি। কিন্তু ভূলোকে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভাবের পূর্বে সাধারণ মানুষের শ্রীমতী রাধারানীর সম্বন্ধে সামান্যই জ্ঞান ছিল। তিনি সাধারণ মানুষের মধ্যে শ্রীমতী রাধারানীর মহিমা বিস্তার করেন। রাধারানীর তত্ত্ব অতি গোপনীয়, এমনকি বেদেও শ্রী রাধাকে অতি সংক্ষেপে মাত্র উল্লেখ করা হয়েছে। সেজন্যে কৃষ্ণ স্বয়ং পৃথিবীতে আবির্ভূত হয়েছিল রাধা তত্ত্ব এবং শ্রীমতী রাধারানীর লীলাবলী প্রত্যেকের কাছে অভিব্যক্ত করার জন্য। কিন্তু সকলেই শ্রীমতী রাধারানীর সম্পর্কে বলার বা শোনার উপযুক্ত অধিকারী নন। শ্রী চৈতন্য মহাপ্রভু হতে পরম্পরা ধারায় অবগত প্রমাণিক বৈষ্ণব আচার্যবর্গের নিকট থেকেই কেবল রাধারানীর সম্পর্কে শ্রবণ করা উচিত। কেবল তখনই আমরা শ্রীমতী রাধারানীর সম্বন্ধে উপলব্ধি করতে পারব।
তা আমরা এই সংকল্পনটি গ্রথিত করেছি বিভিন্ন প্রমাণিক শাস্ত্রে বর্ণিত এবং বৃন্দাবনের গোস্বামীগণের দ্বারা খ্যাত শ্রীমতী রাধারানীর বিচিত্র লীলাবলী হতে কিছু লীলা গৃহীত হয়েছে ব্রজমণ্ডল রাধারানীর বিচিত্র লীলাবলী হতে কিছু লীলা গৃহীত হয়েছে ব্রজমণ্ডলের পরিক্রমা বিষয়ক গ্রন্থাবলী হতে। এই লীলাগুলি শাস্ত্রে উল্লেখিত হয়নি, কিন্তু এগুলো ব্রজবাসীগণ বা ব্রজের মহান সাধকবর্গের দ্বারা বর্ণিত হয়েছে। শ্রীমতী রাধারানীর লীলা বর্ণনার পূর্বে এই গ্রন্থে রাধা তত্ত্ব ও শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর প্রেমের পতিব্রতা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এ সম্বন্ধে তত্ত্ব রয়েছে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কৃত শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে এবং শ্রীল প্রভুপাদ যার অনুবাদ ও ব্যাখ্যা করেছে। আজকের এইখানেই আমি রাখছি, এর পরের দিন যেটুকুনি বাকি থাকবে আবার শোনাবো। তো এবার থেকে শুরু হবে আমার রন্ধনশালায়, যেটা আমি গোবিন্দ সেবার জন্য ভোগ রান্না করব। রান্না করতে করতে আপনাদের সঙ্গে আমি রাধারানীর গ্রন্থ পাঠ করব কিছু কিছু করে। তো কেমন লাগবে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা কমেন্ট করবে অবশ্যই আমি জানবো যে আমার গ্রন্থ পাঠ করা শুনছেন, আমি এটাই ঠিক জানবো। আর যারা আমার দূর থেকে, অনেক দূর থেকে অনেক সাবস্ক্রাইব বন্ধুরা দেখছে, যেমন বাংলাদেশের বন্ধুরা দেখে, অসংখ্য কোটি কোটি ধন্যবাদ তাদের বৈষ্ণব চরণে। তারা যেন বৈষ্ণব সেবা করতে পারে, গোবিন্দর চরণ ধরতে পারে, গোবিন্দর চরণের ধুলো যেন ও মাথায় লাগাতে পারে, এটাই আমি সবার কাছে প্রার্থনা করব। আর আমি যেন আপনাদের আশীর্বাদে আরও আরও প্রসাদভোজী হতে পারি, আরও অনেক আমি গ্রন্থ পাঠ করতে পারি। আমার যেন চোখের ঘুম যেন একটু কমই হয়, আমার ভীষণ ঘুম পায়, তাই ঘুম তোমরা আশা করো যেন আমার ঘুমটা একটু কম হয়। তো দেখো আজকে রান্না আমি এখানেই করছি, এই অবধি এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, তোমাদের সঙ্গে কিছুটা পাঠ তো হয়ে গেল। আমি না সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে যে আমি কথা বলি আমার খুব ভালোই লাগে। তো আমি এই জন্যই বলি। তা আজকের আমি অনেক, আমার সংসারে কিন্তু ছোটোখাটো সংসার না, অনেক বড়ই, হ্যাঁ, চার পায়া প্রাণী আছে আমার সংসারে। তো সব কিছু মিলিয়ে আমাকে সব কিছু পরিপাটি করে পরিষ্কার পরিষ্কার করে তবে কিন্তু আমার গোবিন্দের সেবা লাগাতে হয়, তবেই কিন্তু আমাকে প্রসাদ পেতে হয়। তো তোমরাও মনে ভাববে যে আমার ঘরে এটা আছে বলে আমি এটা করতে পারবো না, তোমরা শুরু করো, দেখবে গোবিন্দ তোমাদের সঙ্গে অবশ্যই থাকবে। হ্যাঁ, তোমরা জানো না আমার গোবিন্দ কিন্তু আমার সঙ্গে সর্বক্ষণ থাকে। কিছু কিছু সময় গেছে যে আমি অনেক অনেক দুঃখ পেয়েছি, অনেক অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আজ I am happy, আমি খুব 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 খুশি। কারণ আমি সর্বক্ষণ মন মস্তিষ্কে আমার গোবিন্দকে ধরে রাখি। কারণ আমি এটাই মনে করি যে ও আমার কাছে একটা ছোট্ট বাচ্চা। অনেকে হয়তো বাচ্চাকে মনে করে যে এইভাবে রাখবো এইভাবে রাখবো, কিন্তু বিগ্রহ সেবা এত সোজা নয়। আমাদের গুরু মহারাজরা সবসময় বলছে বিগ্রহ সেবা এত সোজা নয় যে আমরা যেরকম খুশি করে বিগ্রহ সেবা করব।
আমরা আলেখ্য সেবা করতে পারবো, কিন্তু বিগ্রহ সেবা করতে পারবো না। আমাদের বিগ্রহ সেবা করতে গেলে অনেক নিয়ম নিষ্ঠা পালন করতে হয়। তাই তোমাদেরকেও বলছি, তোমরা নিয়ম নিষ্ঠা না পালন তো করবেই, কিন্তু আগে তোমরা হরিনাম জপ করা শুরু করো। 16 মালা না পারো 4 মালা করো, 6 মালা করো, হ্যাঁ, যেটুকুনি পারো সেটুকুনি করো। তো আজকে দেখো আমি এই জামাটা আমার গোপাল সোনার জন্য বানিয়েছি। এটা কি জামা আমি বলতে পারবো না, কিন্তু আমি বানিয়েছি এই কারণে। দেখো মাঝখানে একটা হলুদ দিয়ে একটা গোলাপ ফুলের মতন করে দিয়েছি বুকের কাজটা। আর এই জামাটা দেখো প্যান্টু জামা দুটো সেট করে বানিয়ে দিয়েছি। একটু বড় হয়েছে বাবুটার, যেহেতু আমার বাবু মাঝে মাঝে রোগা হয়, মাঝে মাঝে মোটা হয়, তো বড় হয়েছে ঠিক। গরমের জন্য জামা প্যান্ট তো বানাতেই হবে। তবে দেখো তো আমার বাবুকে কেমন, দেখো গোলাপ ফুলের মতন, দেখো বুকের কাজটা কেমন করে দিয়েছি। হ্যাঁ, গোলাপ ফুল না, ঠিক আমি গোলাপ ফুল বলতে পারবো না, যেমনই পানের মোড়ন দেয় না, ঠিক ওরকম করে বানিয়েছি। হ্যাঁ, আর এটা আমার ছোটোবাবুর জন্য, ওইটা ওদের কাপড় দিয়ে বানিয়েছি, ছোটোবাবুর পরে নেবে আজকে। আজকে গরম প্রচণ্ড পড়েছে, তোমরা গরমে সবাই সাবধান থাকবে, সাবধানে পেট ঠান্ডা করবে সব সময়। হ্যাঁ, রিচ খাবার একটু কমই খাবে। তা আজকের আমার রান্না হয়েছে উচ্ছে ভাজা, অন্ন আর সোয়াবিন, পটল, আলু দিয়ে একটা সবজি, আর একটা সবজি রান্না হয়েছে, আর মিষ্টির দই। তো গোবিন্দ শ্রীচরণ ধরি, সবসময় গোবিন্দ বলতে হবে, গোবিন্দ তুমি এসো, আমার এসো, হ্যাঁ আমার কাছে এসো, আমার কাছে এসো, এইভাবে বলতে হবে। আর কি বলবো, এর তো কিছু বলতে পারবো না, না মন্ত্র তো আর আমরা এত কিছু মুখস্থ করতে পারি না। তো দেখো আমার তুলসী পাতা না শুকিয়ে গেছে, সেই কারণে আমি ছোটো ছোটো পাপড়ি এরকম কেটে আর এরকম ছড়িয়ে দিচ্ছি, যাতে সবাই প্রসাদ যখন পাবে না তখন তুলসী পাতা ফেলতে পারবে না, খুঁজেই পাবে না তুলসী পাতা কোথায় আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরি বল, হরি বল, হরি বল।